সৌভাগ্য, সারাদিন দুই ভাই বোন শুধু খেলা আর খেলা, আমাকে একটু কাজ করে দেয় না। কেন মাম্মাম কি হয়েছে?
কি হয়েছে?
এই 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 ধর টাকা, যা তো আমাদের একটা কুলা কিনে নিয়ে আয় তো।
ঠিক আছে, দেখ।
ঠিক আছে যাচ্ছি, আমি আর দুই দিদি ভাই দুজনে মিলে যাচ্ছি। টবত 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 টবত। মাম্মাম মাম্মাম এই নাও তোমার মূলা।
মাম্মা মাম্মা মেয়ে না তোমার মূলা,
কোথায়?
এই যে মূলা।
আরে বোকা, আমি তো কুলা আনতে বলেছি, আমি কি মূলা আনতে বলেছি? এই এখন মূলা কেউ খায়?
ভাইটি তোমার কি হয়েছে?
দি ভাই বাইরে এসেছে, যদি টবত গাড়িটা নিয়ে আসতাম তাহলে ভালো হতো, তাহলে চালাতে পারতাম।
হুম, ও এই ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ দি ভাই।
আবরাকা দাবরা গিলি গিলি ছু, টকবক গাড়ি চলে চলে আয় থু।
আরে এই তো আমার টবত গাড়ি চলে এসেছে।
হ্যাঁ, এখন তুমি মজা করে খেলা করো।
ওয়াও কি সুন্দর, thank you দি ভাই। টবত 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 টবত। বাহ, সৃজা তো খুব সুন্দর ম্যাজিক করতে পারে।
হুম,
হ্যাঁ আমার দিভাই অনেক সুন্দর ম্যাজিক করতে পারে। দেখো টবত গাড়ি নিয়ে এসেছে ম্যাজিক করে। কি করবে? আমি কুকুরটাকে শুট করব। কোথায় কুকুর? এই তো কুকুর। এ কুকুরকে শুট করবে তুমি? হ্যাঁ শুট করবো। Shoot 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 shoot. আ কুকুরে শুট করলে দেখো কুকুরের কিছু হয় না, তোমার তো খেয়াল না পিস্তল। হে দিদি ভাই শুট করো, দিদি ভাই দাঁড়াচ্ছে, দিদি ভাই শুট করো। আ এ কি, দিদি ভাই মারা গেল, কিন্তু কুকুরটা তো মরলো না। হ্যাঁ দিদি ভাই তো দুষ্টামি করে আবার ওই যে shoot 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 shoot. পালাবা?
আজকে তোর দৌড়বো তখন।
পালাই পালাই চলো, পালাই পালাই।
আম্মা এটা এখানে রাখি।
হ্যাঁ রাখো। দিভাই আমার টপত গাড়িটা কোথায় খুঁজে পাচ্ছি না। চল, হ্যাঁ চল চল দেখি তো কোথায় কোথায়।
ভাই চলো তো আমরা ওইদিকে গিয়ে দেখি। এই দেখ কুকুরটা তো তার গাড়ি নিয়েছে, দাঁড়া আমি কুকুরটাকে গুলি করি।
কি কুকুরটা আমার গাড়ি নিয়ে এসেছে?
হ্যাঁ
পালাই পালাই, উড়ি বাবরি উড়ি বাবরি, পালাই পালাই। এটা নিয়ে যাও নিয়ে যাও, এখানে রেখো না, তাহলে কুকুর আবার নিয়ে যাবে। যাও নিয়ে যাও, গাড়িটা নিয়ে যাও, ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে যাও, যাও। ভাই আমার না কিছু খেতে ইচ্ছে করছে, খাবার কিনে দিবি?
হ্যাঁ ভাই, আমার কাছে তো টাকা নাই, চলো মাম্মার কাছে গিয়ে বলি।
ঠিক আছে আয় চলো।
মাম্মা মাম্মা
কি কি হয়েছে?
দেখো না ভাই না কিছু খাবে বলছে, তোমার কাছে কি টাকা আছে?
ও খাবার খাবে?
হ্যাঁ
ঠিক আছে এই নাও টাকা।
চলো ভাই গিয়ে খাবার কিনি।
হ্যাঁ চল দি ভাই।
এটা এটা এটা
সাবধানে যেও, দাঁড়াও আমি আসছি।
না না তুমি খেয়ে দেখো।
আচ্ছা, কি সৃজা সৌভাগ্য, দুই ভাই বোন কি কিনে এনেছো দেখি তো? ও মাই গড, ভাইয়ের জেমস পড়ে গেছে।
পড়ে গেছে,
থাক, উঠাতে হবে না, ফেলে দাও, ধুলাবালি ময়লা।
তিন সেকেন্ড তো হয় নাই।
না না তুমি ফেলে দাও। হ্যাঁ এই তো ভালো করছো, ফেলে দিছো। আসো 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 আসো, আস্তে আস্তে। দেখি তো কি কিনেলে, কিনেছে দুইজনে। সৌভাগ্য তোমার হাতে কি এগুলো? জেমস। সৃজিতার হাতে কি?
সোনপাপড়ি, এই চকলেট আর এক্সেল।
এক্সেল। আর ওই কাগজে কি পেঁচানো?
সোনপাপড়ি,
তাই, বাহ, অনেক খাবার এনেছো, ভালো তো খাবার এনেছো, কিন্তু আমাকে একটু বাজার করে এনে দিবে?
হ্যাঁ টাকা তো আমি নিয়ে আসিনি।
ঠিক, আমি টাকা দিচ্ছি, আমার জন্য কিছু বাজার করে নিয়ে আসো।
আচ্ছা
ঠিক আছে,
ভাই আইতে পারবো না, বাজার করে না।
এই নাও টাকা, যাও তো আমার জন্য শাক সবজি সবকিছু বাজার করে নিয়ে আসো।
মাম্মা মাম্মা এই দেখো নিয়ে এসেছি।
হ্যাঁ এনেছো? ওয়াও, ওরে বাবা, শাক, লাল শাক খুব মজা লাগে খেতে।
হুম, আর এই যে বাজার।
আর কি এনেছো? বাজারে কি আছে দেখি তো? ও বাবা, মশলা, মুড়ি, আর কি নিচে মনে হয় বিস্কুট। বাহ, খুব ভালো, দুই ভাই বোন তো খুব সুন্দর বাজার করে এনেছো।
হুম,
তাহলে চলো।
শাক।
হ্যাঁ দাও। ওরে বাবা, কতগুলো লাল শাক। আসো চলো। ভাইকে একটা চকলেট দিয়ে দাও।
আমি একটু বসি।
এই দি ভাই, আমাকে একটা চকলেট দে, তুই একা একা চকলেট খাচ্ছিস।
দিছি।
দিছে, দিয়েছে? Thank you বলো দিদিভাইকে, বলো thank you দিদিভাই। আমরা দুইজনে। তুমি বসছ, কে চালাবে? দিদিভাই চালাবে? দিদিকে বলো দিদিভাই চালাও। ধরে বসো, দিদিভাইকে ধরে বসো, পড়ে যাবে। ধরে বসো কিন্তু। আজকে বাইরে এসেছিলাম রোদে, কিন্তু আজকে রোদের তাপ খুব কম,
দেখতে পাচ্ছি।
খুব কম বাইরে রোদের তাপ, কিন্তু শীত নেই, ঠান্ডা নেই। চলো টব্বত গাড়ি চালিয়ে চলো। ওরে বাবা, সৌভাগ্য পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিলে।
তুমি একটা চকলেট খাও,
বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। খাবো
আমাকে দিবে একটা? দাও। ওরে বাবা, আমার হাতে তো ধরারই জায়গা নাই। খাও। বিড়াল ম্যাও ম্যাও ম্যাও, ওই যে বিড়াল কি খাচ্ছে, মুখের মধ্যে কি নিয়ে যেন দৌড়ায় চলে যাচ্ছে দেখো।
মাছের কাটা,
হুম, মাছের কাঁটা। আই বিড়াল ম্যাও।
মিরাজ মুখের মধ্যে মাছের কাঁটা নিয়ে চলে গেল। ভাই কোথায়? তুমি এখানে চকলেট খাচ্ছ? আমিও খাচ্ছি, দাঁতের সাথে লেগে যায়।
তাহলে যদি আমি একবার ঢুকি আর বের হতে পারবো?
হ্যাঁ, না না না, এই যে পড়ে যাবে। আই যাও, গাড়ি আনো নেই ভাইয়ের, নিয়ে যাবে তো লোকজন, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো। তুমি দাঁড়াও, দিদিভাই গাড়ি নিয়ে আসুক, নাহলে তো লোকজন নিয়ে যাবে।
তাহলে তো আপনার তো শক্তি কমা করবে।
ওরে বাবা, সৃজিতা শক্তি দেখাচ্ছিল কিন্তু দেয়ালের সাথে ডুম করে লেগে গেল। আ কত শক্তি, ওরে বাবা অনেক শক্তি, হাত ব্যথা হয়ে গেছে।
ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিদিভাই আসছে। হ্যাঁ এই যে দিদিভাই, ওরে বাবা, ওরে দিদিভাই তোর তো খুব শক্তি, চল চল। হুম,
যাও ওয়ে আজকে আমার জন্য
তুমি শাকসবজি নিতে পারবা? শাকসবজি দেখো কি ওয়েট।
দূর থেকে আমি বাইরে নিয়ে যাই।
যাও
বাজার থেকে দরকার দেখি।
চলো। মাম্মা তুমি কোথায়? কি সৌভাগ্য ডাকছো কেন? এই দেখো আমাদের বারান্দায় গাছে একটা বাঁধাকপি হয়েছে। কোথায় দেখি? এই দেখো, ওরে বাবা কত বড়, আমি পারছি না, ধরো ধরো। হ্যাঁ তাই তো, কত বড়, চলো আমরা নিয়ে যাই। হ্যাঁ চলো, রান্না করে খেতে হবে মজা করে। এটা কি সৌভাগ্য? আরে এটা তো বাবা কপি। এই বাবা কপি না বাঁধাকপি? আমি তো দুষ্টামি করলাম, চলো নিয়ে যাই। হ্যাঁ আসো, চলো চলো, কে যেন দেখতে না পায়, নিয়ে যাই, পালাই পালাই তাড়াতাড়ি করে। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? মামা আমি শ্রুতি দিদির সাথে খেলা করতে যাচ্ছি। কোথায় শ্রুতি দিদি? এই তো শ্রুতি দিদি আর আরুষি দিদি, দুজনের সাথে আমি খেলা করব। তুমি কোথায় এসেছো? আরে মামা আমি তো বাড়ি এসেছি, শ্রুতি দিদির সাথে আরুষি দিদির সাথে এখন আমি খেলা করব। ঘুরো না, পড়ে যাবে পড়ে যাবে, যাও যাও খেলা করো যাও।
গোল গোল করে মাথা করে
কি খেলবে তুমি? রান্নাবাটি খেলবো। এই শ্রুতি দিদি আমাকে একটু রান্নাবাটি খেলতে নাও তো, আসো। ওই দেখো সুজয় দাদাও আছে। সুজয় দাদা কি বানিয়েছে দেখো তো, মূর্তি বানিয়েছে।
মুক্তি
এই সুজয় দাদা তুমি এটা কি বানিয়েছো? ওয়াও কত সুন্দর। কে বানিয়েছো সুজয় দাদা? তুমি একা বানিয়েছো?
ওটা শিবের মহিষ।
বাহ তুমি তো খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছো, অনেক সুন্দর হয়েছে।
আর এখানে পূজা।
শ্রুতি ভাই তোমার সাথে খেলা করতে আসছে, ভাইয়ের সাথে খেলা করো। কি খেলবা? রান্নাবাটি? হ্যাঁ
রান্নাবাটি খালি নিচে কালা কাদা বেটে যাচ্ছে, বান করতেছে, কাদা বেটে যাচ্ছে।
তাহলে অন্য পাতা দিয়ে, পাতা দিয়ে রান্নাবাটি খেলো।
সেটা এটা বলতো, এখানে
সৌভাগ্য, তুমি সুজি দিদির কোলে বসেছো, তোমার ভালো লাগে? হ্যাঁ, সুজি দিদি আমাকে অনেক আদর করে, আমার খুব ভালো লাগে সুজি দিদির সাথে খেলা করতে।
মাথার উপরে কি রে?
এটা আবার কি বানিয়েছো?
এটা একটা ভক্ত।
ভক্ত তুমি একা বানিয়েছো?
হাই,
বাহ, খুব সুন্দর হয়েছে তো। বাহ, সুজয় তো খুব সুন্দর মূর্তি বানাতে পারে।
একটা জায়গা
কি দেখছো সৌভাগ্য? ওই যে দিভাই আসতেছে। এই দিভাই তাড়াতাড়ি আয়।
দাঁড়াও দাঁড়াও।
দিভাই তুই কি খাচ্ছিস আমাকে দে। ওই দেখো তোমার জন্য ভাইয়া আতা নিয়ে আসছে। দেখেছি তো আতা খাচ্ছ?
হুম,
কেমন মিষ্টি খেতে?
হ্যাঁ খাবা?
তুমি খাও।
খা না।
এই যে ওর কাছে আছে, দেখি। তোমাদের গাছের আতা?
হ্যাঁ, ওদের গাছে আতা কেলানি।
হুম, একদম অরিজিনাল গাছের আতা, পাকা আতা, খেতে খুব মিষ্টি। আমি খাবো না, এমনি বলছিলাম, আমার ভালো লাগে না খেতে।
গাছে আতা। খাইছি
দিদিভাই খাচ্ছে, দিদিভাই তুই খা।
খাইছি
না খাই না, খাবে?
খাইছি খাইছি
খাবে না? না আর খাবো না, চলে যাই আমি দিদিভাইয়ের সাথে খেলা করতে।
খেয়েছি আমি খেয়েছি।
ঠিক আছে তাহলে যাও খেলা করো, আর খেতে হবে না, আমি খাচ্ছি।
ভালো
দেখলে ছুরি দেন, ছুরি।
তুই নিবে?
এই যে ছুরি নিয়েছো? আর কি নিবে? ওই দেখো কত বড় একটা রামছাগল, ওরে বাবা, দেখেছো? হ্যাঁ, আর কিছু নিবে না? হ্যাঁ, আর কিচ্ছু নিবে না? বেলুন নিবে না? নিবে? তাহলে চলো ওই পাশের দোকানে বেলুন নিয়ে এসে চলো।
এই যে আমাদের কাছে দশ টাকা করে বড় বেলুন।
আছে? দাঁড়াও, একা একা যায় না, পড়ে যাবে। ও বাবা পড়ে যাবে, দাঁড়াও।
ছাগল
ওরে বাবা কুকুর। হ্যাঁ এই যে কুকুর, রোদ দেখছো?
ছাগল
কুকুরগুলো রোদে দাঁড়ায় আছে, আর তুমি একটু রোদে দাঁড়াতে চাও না। হ্যাঁ, তোমার ঠান্ডা লাগছে, রোদে দাঁড়াবা। বেলুনটা নিয়ে নেই, তারপরে রোদে দাঁড়াবো। বেলুন দেন তো দুইটা।
এই হাকিম,
আঙ্কেল আমাকে দুইটা বেলুন দেন।
আমগো রুমে দিস, আমগো রুমে।
দিচ্ছে না বেলুন? দিবে, দাঁড়াও দিবে। ওই দেখো তোমার বেলুন, নাও নাও। খুশি তুমি? খুশি? কত খুশি? অনেক খুশি। দাঁড়াও দাঁড়াও, এ কত সুন্দর বেলুন আমার ক্লে। দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য ওষুধ কিনতে হবে, ওষুধ কিনে নিয়ে আসি চলো। ঠান্ডা লাগছে না, ওষুধ কিনতে যাব।